O B C মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। নোটিশ ইস্যু করল Supreme Court, দু সপ্তাহ পর হবে শুনানি। কলকাতা হাইকোর্টের নির্দেশে ভুল রয়েছে জানালো সর্বোচ্চ আদালত। কিভাবে প্রশাসনিক সিদ্ধান্তের ওপর স্থগিতাদেশ জারি করলো হাইকোর্ট, আমরা বিস্মিত। আমরা নোটিশ ইস্যু করছি, মন্তব্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। হাইকোর্টে মামলা ফেরানো হবে প্রাথমিক প্রস্তাবে জানালো সর্বোচ্চ আদালত। শুনানির জন্য হাইকোর্টের প্রধান বিচারপতিকে নতুন বেঞ্চ গঠনের অনুরোধ করা হতে পারে, আর সেক্ষেত্রে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে হাইকোর্টকে শুনানি শেষ করতে হবে, প্রাথমিক প্রস্তাবে জানালো সর্বোচ্চ আদালত।
এই যে ক্লাস অফ সিটিজেন আইডেন্টিফাই করার ক্ষেত্রে রাজ্য সরকার যে বারবার এই ইন্দিরা সাহানির জাজমেন্ট এবং উনিশশো তিরানব্বই সালের আইনকে ভঙ্গ করে তারা বারবার চেষ্টা করছেন যে তাদের যে ক্ষমতা জাহির করতে, এই ক্ষমতা জাহির বন্ধ রেখে এই পুরো বিষয়টিকে, এই যে এই যে ম্যাসাকার তৈরি হয়েছে সেটিকে সর্টেড আউট করা উচিত। তার কারণ যারা ক্লাস অফ সিটিজেন হিসেবে আইডেন্টিফাইড হওয়া উচিত ওবিসি হিসেবে, তারা বঞ্চিত হচ্ছেন। দেখুন, এই বিষয়টিকে অতি দ্রুততার সঙ্গে শেষ করানোর জন্য সেটা Supreme Court ও এই ভিউজ রেখেছেন যে অতি দ্রুততার সঙ্গে বিষয়টিকে নিষ্পত্তি করতে হবে। তার কারণ ফলে তাহলে যারা ডিপ্রাইভ হয়ে যাচ্ছেন কারা, যারা বঞ্চিত মানুষ, যারা সত্যি সত্যি ওবিসি হিসেবে আইডেন্টিফাই হওয়ার যোগ্য। সেই জন্যই Supreme Court খুব স্বাভাবিকভাবেই খুব একদম সময় বেঁধে দিয়েছেন যে এই সময়কালের মধ্যে সেই বিষয়টিকে সর্টেড আউট করতে হবে, এই বিষয়টিকে নিষ্পত্তি করতে হবে। ফলে সেই সময়কালের মধ্যে নিষ্পত্তি হয়ে গেলেই যারা আইডেন্টিফাই হওয়া উচিত ক্লাস অফ সিটিজেন ওবিসি হিসাবে, সেটা ক্লিয়ার হয়ে যাবে। আমি মনে করি এটা অত্যন্ত ভালো নির্দেশ, সময় টাইম বাউন্ড নির্দেশ।
এই ওবিসি জটিলতায় যে সমস্ত সরকারি কাজ আটকে ছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যেহেতু কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দিয়েছে সর্বোচ্চ আদালত, এইবার কাজগুলো সব হতে পারবে। কি বললেন মুখ্যমন্ত্রী দেখুন।
There is a significant time gap between benefit section, benefit sanction and actual survey delivery. যেগুলো স্যাংশন হয়ে গেছে সেগুলো কেন পড়ে থাকবে? ওবিসিটা একটা প্রবলেম ছিল, কিন্তু ওবিসিটা তো আজকে Supreme Court স্টে দিয়ে দিয়েছে হাইকোর্টের অর্ডারের উপরে। সুতরাং ইমিডিয়েট কাজগুলো করুন।
বিহারে ভোটার তালিকায় বিশেষ সংশোধন নিয়ে আজকে শুনানি ছিল সর্বোচ্চ আদালতে এবং সর্বোচ্চ আদালত আজকে জানিয়ে দিয়েছে যে খসড়া তালিকায় স্থগিতাদেশ নয়। একই সঙ্গে Supreme Court আজকে পরামর্শ দিয়েছে যে আধার কার্ড, ভোটার কার্ডকে বিবেচনা করা হোক। বিহারে ভোটার তালিকা বিশেষ সংশোধনের খসড়া তালিকায় স্থগিতাদেশের আর্জি জানিয়েছিলেন আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ এবং Kapil Sibal. Aadhaar, voter card, ration কার্ডকে বিবেচনা করার কথা বলেছিল আদালত। এভাবেই সওয়াল করেন আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ। জাতীয় নির্বাচন কমিশনের উত্তরে উত্তর আপনি মনে হয় ঠিক করে পড়েননি, মন্তব্য করেছে Supreme Court. আপনারা আগেই শুনানিতে স্থগিতাদেশ চাননি, এটা শুধুমাত্র খসড়া, অভিযোগ থাকলে সংশোধনের সুযোগ রয়েছে, সওয়াল করেন জাতীয় নির্বাচন কমিশনের আইনজীবী। আমরা যখন মামলাকারীদের সঙ্গে একমত হব তখন পুরো প্রক্রিয়ায় স্থগিতাদেশ দেব, এখন স্থগিতাদেশের প্রয়োজন নেই, এমনই মন্তব্য করল এই মামলায় আজকে Supreme Court. চূড়ান্ত শুনানি হতে চলেছে উনিশে উনত্রিশে জুলাই। আজকের মতন শুনানি শেষ হয়েছে।